চলচ্চিত্র নির্মাণ কাজ শুরু অবধি বিভিন্ন রকম চমক দেখিয়ে আসছে বাংলাদেশি প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়া। সেই ধারাবাহিকতায় এবার জাজের নতুন চমকে যোগ হলো হিন্দি সিনেমা নির্মাণ। আর এতে অভিনয় করবেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রদ্ধা কাপুর। বিভিন্ন মহলে এই খবরটি আগে থেকে ছড়ালেও নতুন খবর আর সবচেয়ে বড় চমক হলো শ্রদ্ধার বিপরীতে অভিনয় করবেন ঢাকার একজন নায়ক। কে হবেন শ্রদ্ধার নায়ক? এই প্রসঙ্গে জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ বলেন, আমি চাই shakib khan অথবা arefin shuvo এই ছবিতে কাজ করুক। কারণ তারা একদিকে যেমন বাংলাদেশে বিশাল জনপ্রিয়তা পেয়েছেন, ঠিক তেমনই যৌথ প্রযোজনার ছবির মাধ্যমে ভারতসহ বিশ্বে পরিচিতি লাভ করেছেন। তাদের সঙ্গে কথা বলার পর বিষয়টি চূড়ান্ত করতে চাই। আশা করি এই সপ্তাহের মধ্যেই এই দুজনের মধ্যে একজন হয়ে যাবেন শ্রদ্ধা কাপুরের নায়ক। তিনি বলেন, ছবিটি যৌথ প্রযোজনায় নির্মাণ হবে না, এককভাবে জাজ মাল্টিমিডিয়া নির্মাণ করবে ছবিটি। ছবিটি পরিচালনা করবেন বলিউডের একজন খ্যাতনামা নির্মাতা। এই নির্মাতার নাম শিগগিরই ঘোষণা করা হবে। আর এটি হিন্দি ও বাংলা দুই ভাষাতেই মুক্তি পাবে। সারা বিশ্বে ছবিটি মুক্তি দেওয়া হবে। আব্দুল আজিজ আরও বলেন, যখন চলচ্চিত্র ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছিলাম তখন থেকেই আমার স্বপ্ন ছিল বলিউডে আমার প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া হিন্দি ভাষার ছবি নির্মাণ করবে। আর এই স্বপ্ন পূরণে প্রথমে স্থানীয়ভাবে, তারপর কলকাতার সঙ্গে যৌথ আয়োজনে ছবি নির্মাণ করেছি। আর এখন আমার দীর্ঘদিনের সেই লালিত স্বপ্ন মানে হিন্দি ছবি নির্মাণ হতে চলেছে। সব কার্য পরিকল্পনা ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে, শুধু ছবির নাম এখনও ঠিক করা বাকি রয়ে গেছে। গল্প ও স্ক্রিপ্ট তৈরি হয়ে গেছে, পাণ্ডুলিপি তৈরি করেছে জাজ টিম। 2018 সালের ফেব্রুয়ারি মাসে ছবিটির শুটিং শুরু হবে। ভারত ও বাংলাদেশে শুটিং চলবে। আর গানের দৃশ্য চিত্রায়ন হবে ইউরোপে। অ্যাকশন ও ফাইট দৃশ্য পরিচালনা করবেন থাইল্যান্ডের খ্যাতনামা ফাইটার জাইকা। কোরিওগ্রাফার হিসেবে থাকছেন মুম্বাইয়ের আদিল শেখ। এছাড়া বাংলাদেশের খ্যাতিমান কলাকুশলীরাও ছবিটিতে কাজ করবেন। তিনি জানান, রোমান্টিক ও অ্যাকশন গল্পে নির্মিত হবে ছবিটি। ভিন্ন ধারার গল্প, অন্যরকম গান, বিগ বাজেট ও অ্যারেঞ্জমেন্ট দিয়ে এই ছবিটির মাধ্যমে বিশ্বে ইতিহাস সৃষ্টি করতে চায় জাজ। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।